আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার লোহাজুরী ইউনিয়ন। এটা হচ্ছে আমার নানু বাড়ি। আমার পাশে আছেন আমার মামা, উনি আমেরিকাতে থাকে ফ্যামিলি সহ অনেকদিন যাবত। ওনার একটা সৎ ইচ্ছা হচ্ছে উনি এলাকার মধ্যে একটা ধর্মীয় দ্বীনি প্রতিষ্ঠান করবে, যেখানে গরিব, হতদরিদ্র এবং যত রকমের বঞ্চিত অবহেলিত শিশুগুলো আছে তারা যেন এখানে পড়াশোনার সুযোগ পায়। তো সেই জায়গা থেকে উনি 2005 সালের দিকে এই প্রতিষ্ঠানটা করে। তো এই প্রতিষ্ঠানের ব্যাপারে ওনার কি ইচ্ছা, ওনার কি আকাঙ্ক্ষা এবং ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই বিষয়ে আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ,
তো আপনাকে এই প্রতিষ্ঠানের ব্যাপারে কিছু প্রশ্ন করতে চাই, আপনি দয়া করে উত্তর দিবেন।
ইনশাআল্লাহ।
এই যে প্রতিষ্ঠানটা করার পিছনে আপনার উদ্দেশ্যটা কি?
আলহামদুলিল্লাহ, উদ্দেশ্যটা মহৎ উদ্দেশ্য। আমার এই প্রতিষ্ঠান করার পিছনে উদ্দেশ্য হলো সমাজের হত দরিদ্র অবহেলিত বাচ্চারা যেন খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং সুশিক্ষার মাধ্যমে তাদের জীবন গড়ে তুলতে পারে।
আপনার প্রতিষ্ঠানে বর্তমানে কতজন শিক্ষার্থী পড়াশোনা করছে?
এতদিন এখানে 200 থেকে 300 শিক্ষার্থী পড়াশোনার ব্যবস্থা ছিল। এখন আমরা আশা করি আল্লাহর রহমতে আমাদের একটা নতুন একটা বিল্ডিং হয়েছে, প্রায় 1000 ছাত্র এখানে বসবাসের একটা ব্যবস্থা হয়েছে ইনশাআল্লাহ।
এই যে আমরা পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, প্রতিষ্ঠানটি থেকে শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নাকি জেনারেল শিক্ষাও রয়েছে?
জি, ধর্মীয় শিক্ষা না, আমার অনেক আগের আকাঙ্ক্ষা ছিল যে এই শিক্ষা এখানে প্রতিষ্ঠানটি ইসলামী শিক্ষার সাথে সাথে ধর্মীয় শিক্ষার সাথে সাথে শিক্ষিত হয়ে বাংলাদেশের সুনাগরিক উচ্চ শিক্ষিত হয়ে সারা বাংলাদেশ এবং বাইরে যাতে তারা সফর করতে, সারা বিশ্বে যাতে তাদের নাম উজ্জ্বল হয়, এই জন্য আমার এই বড় আকাঙ্ক্ষা। এই বিষয়ে আমার গলাটা ভালো না, অ্যাকচুয়ালি কথা বলতে কষ্ট হচ্ছে। তো এতটুকুই আমি বলতে পারি, আমার অনেক বড় আশা আকাঙ্ক্ষা এখান থেকে যাতে ছাত্ররা বড় হয়ে সুনাগরিক হয়ে দেশের কাজে উন্নত, দেশের উন্নয়ন করতে পারে, এতটুকু আমার আকাঙ্ক্ষা।
আচ্ছা, এই প্রতিষ্ঠানটিতে পর্যবেক্ষণ করে দেখলাম এখানে শুধুমাত্র ছেলেদের জন্য শিক্ষার ব্যবস্থা রয়েছে, তো ভবিষ্যতে কি মেয়েদের জন্য শিক্ষার ব্যবস্থা হতে পারে?
অবশ্যই মেয়েদেরকে পড়াশোনার সুযোগ তৈরি করার দেওয়ার পরিকল্পনা আমার হাতে আছে অলরেডি। আলহামদুলিল্লাহ। এটা যে বিল্ডিংটা দেখতেছেন এটা আসলে এত ছোট না, আশা করি আমাদের এই বিল্ডিংটা পুরো প্রজেক্টটা অনেক বড় হবে। আমাদের এখন বর্তমানে ছেলেদের পড়াশোনার জন্য আমাদের সম্পূর্ণ কাজ হচ্ছে, আমরা আরো বাড়াবো, ভবিষ্যতে এটা বড় হবে আরো প্রজেক্টটা। এখানে প্রায় 15 থেকে 2000 ছাত্রের একটা কমপ্লেক্স হবে ইনশাল্লাহ। আমাদের মেয়েদেরও অনেক সুব্যবস্থা হবে লেখাপড়ার জন্য।
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানটি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের সাথে একটু শেয়ার করবেন।
আমি চাই একদিন এই প্রতিষ্ঠানটি অনেক বড় হবে, এখানে অনেক শিক্ষার্থী পড়াশোনা করবে, তারা আন্তর্জাতিক পর্যায়ে দেশের নাম উজ্জ্বল করবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে তো এখন 200 থেকে 300 শিক্ষার্থী আছে, আরো 1000-1200 শিক্ষার্থী ধারণ ক্ষমতা আছে। এখন যদি আমরা সমাজের কিছু অবহেলিত বঞ্চিত পথ শিশুদেরকে এনে আপনার প্রতিষ্ঠানে পড়াশোনা করার জন্য নিয়ে আসি, তাহলে এই প্রতিষ্ঠান কি তাদের দায়িত্ব গ্রহণ করবে?
ইনশাল্লাহ আশা করি। আমার ইচ্ছা আছে, এখানে তো প্রতিষ্ঠানে আরো অনেক ছাত্র এখন আমরা উপস্থিত নিতে পারবো এই মুহূর্তে ইনশাল্লাহ। আমার ইচ্ছা সমাজের সবচেয়ে বঞ্চিত যারা, তারা যেন এখানে সুশিক্ষা শিক্ষিত হয়ে নিজের জীবন গড়তে পারে, আলোকিত করতে পারে। অভিভাবকহীন হোক, দরিদ্র হোক বা পথ শিশুই হোক না কেন, সকলের জন্য এই প্রতিষ্ঠানের সেবা উন্মুক্ত। এই প্রতিষ্ঠানের আসলে এটা এই বাংলাদেশের সমস্ত যারা গরিব, অসহায়, দরিদ্র রাস্তায় যারা আছে, এই সব শিশুদের জন্য এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ। আমার আকাঙ্ক্ষা তাদের জীবনের সমস্ত এ থেকে শুরু করে জেড পর্যন্ত আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।